তো প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের এই ভিডিওটা আমাদের চ্যানেলে একটা অন্যতম ভিডিও এবং আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি WBCS নিয়ে। আমাদের চ্যানেল শুরু করতে চলেছে এবার WBCS class. কি থাকছে এই ক্লাসে? এক অন্যতম চমক তোমাদের জন্য, সঙ্গে তোমাদের মানে আমার প্রয়োজন তোমাদের কিছু পরামর্শ, কি করলে ক্লাসকে আরও বেশি ভালো করা যায়, সেই জন্য তোমাদের সাপোর্ট অবশ্যই প্রয়োজন। তার জন্য কি করতে হবে পুরো ভিডিওটা অবশ্যই বলবো এবং সঙ্গে যে চমকটার কথা বলবো, আমি লিখেছি পশ্চিমবঙ্গের সর্বপ্রথম WBCS class, Paschimbanga সর্বপ্রথম নয়, তোমরা জানো, কিন্তু কেন এটা লিখেছি সেটাও বলবো। পুরো ভিডিওটা অবশ্যই দেখো। দেখো WBCS-এ কী হয় একটু বলে নিই আমি। WBCS-এ আমাদের তিনটে ধাপ পেরোতে হয়। নাম্বার 1 হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা, তারপর হচ্ছে মেন পরীক্ষা, তারপর হচ্ছে একটা ইন্টারভিউ, ঠিক আছে? তো প্রি পরীক্ষাটা 200 নাম্বারের হয়, এই যেখানে নেগেটিভ মার্কিং থাকে। তারপরে রয়েছে মেন পরীক্ষা যেখানে 1600 নাম্বার, তারপর রয়েছে ইন্টারভিউ যেখানে বিভিন্ন গ্রুপের বিভিন্ন ধরনের নাম্বার রয়েছে, যেখানে গ্রুপ এ যেমন 200 নাম্বারের, গ্রুপ সিডি যেমন 150 নাম্বার, এরকম ভাগ রয়েছে, ঠিক আছে? তো প্রি পরীক্ষাতে ভূগোল থেকে কটা প্রশ্ন আসে? 25, 25টা প্রশ্ন। 25টা প্রশ্ন কিন্তু খুব ইম্পর্ট্যান্ট ভূগোল থেকে, এবং ভূগোলের সঙ্গে সঙ্গে কিন্তু বাকি সাবজেক্টগুলোও রয়েছে। কাজেই আমার যেহেতু জ্ঞান ভূগোলে, কাজেই ভূগোল বিষয়টা কিন্তু তোমাদেরকে আমি খুব ভালোভাবে বোঝাতে পারবো। এবং ভূগোলের যে সিলেবাসটা আছে সেটা হচ্ছে geography of India, reference to কী দেওয়া আছে? WB, অর্থাৎ geography of India reference to WB, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল এবং ইন্ডিয়ান জিওগ্রাফিটা ভালো করে পড়তে হবে। এটাই সিলেবাস। এর মধ্যেই 25টা প্রশ্ন আসবে। যদি ভালোভাবে পড়াশোনা করে যাও এই 25কে 25 নাম্বারই পাবে। আর যদি 25কে 25 তুলতে পারো এখানে, তাহলে প্রি পরীক্ষায় তুমি পাস করে যাবে। কাজেই প্রি পরীক্ষাটা আমাদের প্রথম লক্ষ্য। দ্বিতীয় হচ্ছে মেন পরীক্ষা। যদি মেন পরীক্ষায় অপশনাল পেপারে কেউ জিওগ্রাফি রাখো সেক্ষেত্রে, এবং ইন্টারভিউ তো রয়েছে। কাজেই এই WBCS মতো একটা বড় পরীক্ষায় ভূগোলে আমি তোমাদেরকে একটা ক্লাস শুরু করতে চলেছি, এবং যে ক্লাসটা হবে টোটালি ফ্রি ক্লাস। এবার তোমরা বলবে যে দাদা হঠাৎ করে ফ্রি ক্লাস কেন করাচ্ছ? তার উত্তরও বলে রাখি, কারণ আমি চাইছি আমার পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীর মধ্যে WBCS এর মতো জায়গায় এগিয়ে যাক।
WBCS যারা পড়াচ্ছেন বিশেষ করে অনেক টাকা বেশি ফিস হয়, কারণ এটা একটা প্রচুর বড় একটা ভাস্ট সাবজেক্ট, ঠিক আছে? কারণ আমি কখনোই এই সমস্ত পেপারগুলো কভার করতে পারবো না, সেক্ষেত্রে আলাদা টিচার হায়ার করতে হবে। আমি চাচ্ছি আমার যেটুকু সামর্থ্য, আমার যেহেতু ভূগোলে জ্ঞান রয়েছে, আমি ভূগোল সম্পর্কে তোমাদেরকে কিছু শেখাতে চাই। যারা বিশেষ করে WBCS interested রয়েছে তারাই আমাদের এই গ্রুপ জয়েন করবে। কাজেই যারা বাকিরা যারা ইন্টারেস্টেড নও তারা কিন্তু শুধু শুধু জয়েন করে লাভ নেই, কারণ এই গ্রুপটা শুধুমাত্র WBCS অ্যাসপিরেন্টদের জন্য। যারা WBCS interested রয়েছে, পরীক্ষায় বসতে চাও, পড়াশোনা করতে চাও, শুধুমাত্র ভূগোল বিষয়, কিন্তু অন্যান্য বিষয় বললে আমি ক্ষমা প্রার্থী, আমার জ্ঞান নেই, আমি পারবো না। কাজেই আমি ভূগোল সম্পর্কে তোমাদেরকে যেটুকু সাহায্য করা দরকার আমি পুরোটাই করব, ঠিক আছে? এবং সম্পূর্ণ ক্লাসটার জন্য তোমাদেরকে কোনো ফিস পেড করতে হবে না, ঠিক আছে? এবার হয়তো যদি ক্লাসের কোনো তোমাদেরকে বই কিনতে হয় সেগুলো কিন্তু তোমাদেরকে, বা কোনো PDF কিনতে হলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমার ক্লাসের মধ্যে কোনো যে আমি লাইভ ক্লাস নিই বা পরীক্ষা নেব সেগুলো সম্পূর্ণ ফ্রিতে। তো এক্ষেত্রে তোমাদের কিছু সাজেশন আমার প্রয়োজন, কি করলে এই ক্লাসটা আরও বেশি ভালো করতে পারবো তোমাদের জন্য, সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। তো এই জন্য আমি কি তৈরি করছি, আমি তৈরি করছি একটা Telegram Group. আশা করছি টেলিগ্রাম সবাইকারই আছে। এবার এই টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাবে। বারবার বলছি, যারা WBCS পরীক্ষায় বসতে চাইছো শুধুমাত্র তারাই এই গ্রুপটি জয়েন করবে, অন্যরা কেউ প্লিজ জয়েন করো না, কারণ এই গ্রুপে শুধুমাত্র WBCSকে নিয়ে আমরা আলোচনা করব। এবার তোমরা বলবে দাদা হোয়াটসঅ্যাপ গ্রুপ করলে ভালো হয়। দেখো, হোয়াটসঅ্যাপের থেকে টেলিগ্রামটা আমার বেশি সুবিধা হয়, কারণ MCQ প্রশ্নের ক্ষেত্রে টেলিগ্রাম গ্রুপটা খুব সুবিধাজনক। এবং একই সঙ্গে যারা পরবর্তীকালে, মানে হঠাৎ করে আজকেই তো সবাই জয়েন করে নেবে না, আস্তে আস্তে অনেকে জয়েন করবে, তো ভিডিও দেখবে তত জয়েন করবে, সেক্ষেত্রে পুরনো যে পড়াগুলো সেগুলো তুমি টেলিগ্রাম গ্রুপে ইজিলি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে, হোয়াটসঅ্যাপে যেটা হয় না, এই একটা প্রবলেম। সে কারণে আমি টেলিগ্রামটাকে চুজ করেছি। এবং এই ক্লাসকে আরও কীভাবে ভালো করা যায় সেই সাজেশন তোমাদের কাছ থেকে আমি চাইছি। যেহেতু আমি প্রথম শুরু করছি, আমি অ্যাজ এ বিগিনার, তো তোমাদের কাছে যে সাহায্য পাই অবশ্যই জানাবে। আর হ্যাঁ, তোমরা অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নাও, ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, কমেন্ট বক্সে লিঙ্ক থাকবে, জয়েন করে নাও। যদি জয়েন করতে কারো কোনো সমস্যা হচ্ছে সেক্ষেত্রে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেই হোয়াটসঅ্যাপে তোমরা কন্ট্যাক্ট করতে পারো, আমি সেখানেও QR code send করে দিতে পারবো। কিন্তু একবার ট্রাই করো, আশা করছি জয়েন করতে পারবে। তো কেমন লাগলো আমাদের এই নতুন 2025 সালের পরিকল্পনা? এই পরিকল্পনা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো ভিডিওটা, প্লিজ বন্ধু বান্ধবীদের শেয়ার করে দাও যারা WBCS পড়াশোনা করতে চাইছে, ভবিষ্যতে কিছু করতে চাইছে। তাই প্লিজ ভিডিওটা শেয়ার করো। আর যারা আমার চ্যানেলকে দেখছো কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ, তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। Thank you.